বিজেপির অবোরোধ পানিহাটিতে,আগুন জ্বালিয়ে অবরোধ। বাংলাদেশের অশান্তি ছায়া পানিহাটিতে। টিপুচন্দ্র দাসের খুনের প্রতিবাদে পানিহাটিতে প্রতিবাদ, টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিজেপি কর্মীরা। বিজেপি নেতা জয় শাহের নেতৃত্বে সোদপুর মধ্যমগ্রাম রোড অবরোধ করে।
মন্ডলের অভিষেক পাল এবং যে সকল কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের সকলকে জানাই গৌরব অভিনন্দন। ধন্যবাদ।
জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। ইউনিট সরকার হায় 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 হায়, ইউনিট সরকার হায় হায়। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 যদি বাঁচতে চাও, হিন্দু যদি।
বিক্ষোভের মাঝে পড়ে আটকে ছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। এরপর গাড়ি থেকে নেমে কিছুটা হেঁটে তিনি অটো করে পানিহাটি পৌঁছান। সৌগত রায় অকপটে স্বীকার করেন, বাংলাদেশে যে চলছে তাতে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ করা উচিত।
সন্ধেবেলায় বাংলাদেশের একটা ঘটনা নিয়ে দুদিন আগে যেটা ঘটেছে সেটা নিয়ে অবরোধ হলো, আপনাকে কার্যত হেঁটে আসতে হলো, কি বলবেন?
দেখুন, আমি তো জোর করে আসতে চাইনি, আমি তাই নেমে হেঁটে অটোতে এলাম। আমার উৎসবে 6টায় আসার ছিল, সেই সময়টাই অবরোধ করলো, খুব অন্যায় কথা। টায়ার জ্বালিয়ে 50 জন বিজেপির কর্মী ছিল, আর টায়ার জ্বালিয়ে ওরা রাস্তা আটকাচ্ছিল। পুলিশ খুব ধৈর্য দেখিয়েছে, পুলিশ কোনো রকম হস্তক্ষেপ করেনি, কিন্তু যা করেছে খুব অন্যায় করেছে। আমাদের কর্মীরা গেলে সেখানে একটা সংঘর্ষ হতো, ভালো হতো না। যা হয়েছে ঠিক আছে।
আপনারা তো তুলে দিতে পারতেন জোর করে, মানে যদি কর্মীরা যেত।
নিশ্চয়ই 2-5 মিনিটের ব্যাপার।
কি ছিল 5 মিনিট?
হ্যাঁ।
আর বলছি যে ভারত সরকার যে হস্তক্ষেপ করতে পারে এই বিষয়ে, সে তো নীরব এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত।
এখনো তো কিছু করেনি, করা উচিত। বাংলাদেশে এইভাবে যদি হিন্দুরা মার খায় তাহলে তো তার প্রতিক্রিয়া আমাদের দেশেও হবে, আমাদের রাজ্যেও হবে। ভারত সরকার কিছু করেনি, এটা দুঃখজনক।
তাহলে এই অবরোধ কাদের বিরুদ্ধে? ভারত সরকারের বিরুদ্ধে না পশ্চিমবঙ্গ?
হ্যাঁ, তাই তো দেখছি, তাই তো দেখছি ভারত সরকার কিছু করছে না, বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে।
কি মানে কি দেখছেন? অথচ বিজেপি অবরোধ করছে।
বিজেপি সবটাই।
Audio Jungle.